এরপরে এখানে থাকবেন, ফ্ল্যাট সেন্টারে যান, ফ্ল্যাট সেন্টারে জায়গা আছে, ওখানে রাত কাটান।
অদ্ভুত ব্যাপার, ফেরি বন্ধ রয়েছে জানেন না? 7 তারিখ পর্যন্ত গভর্নমেন্ট ফেরি বন্ধ করে রেখে দিয়েছে।
এটা অনলি এমার্জেন্সি পারপাস, মেডিকেল পারপাসে চালানো হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগ আছে, দুর্যোগটাকে দুর্যোগের মতো করে ইমার্জেন্সিটা তো বুঝতে হবে। আপনি ভাবছেন যে আমি এখন নর্মাল লাইফ লিড করবো, নর্মাল লাইফ তো হবে না, একটু তো ডিস্টার্ব হবে, ন্যাচারাল আছে। বন্যা যা নিজেরাই দেখতে পাচ্ছেন যে ওখানে ব্রিজ ভেঙে গেছে, এখানে এত জলের কারেন্ট রয়েছে। রেসপন্সিবিলিটি কে নেবে?
অ্যাবসলিউটলি বন্ধ।
আপনাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে তার রেসপন্সিবিলিটি তখন প্রশাসনের উপর আসবে তো, অথচ প্রশাসন আপনাদেরকে বলেও আপনারা শুনছেন না। বাড়িতে থাকুন।
ডিভিসির ছাড়া জলে ফুলে ফেঁপে উঠেছে খানাকুলের নদীগুলি। জলের তোড়ে ভেঙে গিয়েছে খানাকুলের একাধিক বাঁশ ও কাঠের সেতু, যার কারণে বন্ধ হয়ে যায় খানাকুলের এ প্রান্ত থেকে ও প্রান্ত ফেরি পরিষেবা। চরম সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। দফায় দফায় জল ছাড়ায় বাড়ছে নদীর জলস্তর, তার জেরে ভেঙে গিয়েছে একাধিক বাঁশ ও কাঠের সাঁকো, তার জেরে বন্ধ হয়ে যায় ফেরি পরিষেবা। সোমবার সকালে মুন্ডেশ্বরীর জলের তোড়ে ভেঙে যায় আজগুবিতলার কাঠের সেতু, যার কারণে ব্যাহত হয় হুগলি, হাওড়া, মেদিনীপুরের যোগাযোগ ব্যবস্থা। আর তারপর থেকেই তৎপর হয়ে উঠেছে প্রশাসন। প্রশাসন ও এনডিআরএফ এর পক্ষ থেকে এলাকায় এলাকায় অভিযান শুরু করা হয়। খানাকুলের যে সমস্ত জায়গায় ফেরি চলাচল করছিল সেই সমস্ত ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। ফেরি পারাপার করতে দিচ্ছেন না, শুধুমাত্র জরুরি পরিষেবার জন্য চালু রাখা হয়েছে ফেরি পরিষেবা।
সমস্যার মধ্যে এই তো ফেরিঘাট দেখছেন, বন্যার জন্য মানুষ অসুবিধার মধ্যে পড়েছে, বা এই অবস্থায় যা আছে মানুষকে পার করা মানে রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে। সেই জন্যে প্রশাসন এসেছে, ওনারা যেটা ব্যবস্থা করবেন সেটাই করবেন। আমি এসেছি প্রায় আধ ঘন্টা হবে, এর বেশি আর কিছু বলতে পারছি না। আমার বাড়ি খুনিয়াচক ওপারে। হ্যাঁ, এক ঘন্টা হলো খানাকুল থেকে আসছি আমি। হ্যাঁ, বাড়ি যাচ্ছি। না, এই বাড়ি চলে যাচ্ছি তো, আটকে পড়েছিলাম কালকে রাত্রে, আর ফিরিনি, অবস্থা বুঝে আর ফিরি না এখানে।
জল আরও বাড়বে বলেই মনে করছেন প্রশাসন, যার কারণে তৎপর প্রশাসন। বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলার দল।
না, এই মুহূর্তে প্রশাসনের কাছে এই মুহূর্তে যা নির্দেশ আছে, জলের যেরকম কারেন্ট আছে তাতে এই মুহূর্তে নৌকা চলাচলটা মানে খুবই বিপজ্জনক হয়ে উঠছে। তো এই জন্য আমাদের নৌকা চলাচলটা বন্ধ করে দিতে হবে। তো আমরা ভেবেছিলাম সকালবেলায় যেটা এমার্জেন্সি পারপাসে, মানে ধরুন যাদের মেডিকেল এমার্জেন্সি আছে বা যারা এপাশে এসে কোনো কাজে আটকে পড়েছে, তো তাদেরকে পার করাবো, কিন্তু জলের যেরকম কারেন্ট আমরা রিস্ক নিতে পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন আজগুবিতলার কাছে ব্রিজ ভেঙে গেছে সকালবেলা, তো এক্ষেত্রে আমরা আর এরকমভাবে রিস্ক নিতে পারবো না। কিছু করার নেই, আমাদের প্রাণটা আমাদের মানুষের সবার আগে, তারপরে যোগাযোগ ব্যবস্থা, বাকি সব কিছু তারপরে। মানুষের প্রাণ বাঁচানোটা সবার আগে দরকার আমাদের কাছে।
সার্বিক পরিস্থিতি জলের ভালোই কারেন্ট আছে, জল ছাড়া হয়েছে, সেটা হয়তো আর কয়েক ঘন্টার মধ্যে আবার এসে হিট করবে, সেক্ষেত্রে জলস্তর আরও বেড়ে যাবে। তো সেই জন্য আমরা কোনো রকম মানে ভাবনা চিন্তা করতে পারছি না এই মুহূর্তে। হ্যাঁ, ফ্লাড শেল্টার বেশ কয়েকটা গ্রাম পঞ্চায়েত থেকেই করা হয়েছে, তো মানুষ যাদের অসুবিধা হচ্ছে তাদেরকে তুলে নিয়ে সেখানে রাখা হচ্ছে।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।